40 কোটি টাকার উপরে মাসে ইনকাম করেন মিস্টার বিস্ট। এটা কি সম্ভব আদৌ? মানে হচ্ছে 40 কোটি টাকা ইনকাম করে মাসে, তাও আবার ইউটিউব থেকে, শুধুমাত্র ইউটিউব থেকে। মিস্টার বিস্টের এই ইতিহাসের সবচেয়ে ধনী ইউটিউবার কিন্তু তিনি। কিন্তু সে এই টাকা কিভাবে ইনকাম করে, এই ভিডিওটাতে কিন্তু হচ্ছে সেই বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব। আর মিস্টার বিস্টের আসল নাম হচ্ছে জিম্মি ডোনাল্ডসন। তার মোট ইনকাম প্রায় 50 মিলিয়ন ডলার প্রতি বছর। শুধু ইউটিউব চ্যানেল থেকে সে প্রতি মাসে আয় করেন প্রায় 3.5 থেকে 4 মিলিয়ন ডলার, মানে বাংলা বাংলা টাকায় হচ্ছে 40 কোটি টাকার বেশি। 2024 সালে ফোর্বস তাকে বলছে most paid YouTuber in the world। এত টাকা আসে কোথায় থেকে, সেটা কিন্তু এখন বলার চেষ্টা করব। এই ইনকামটা আসে মূলত চারটা বড় উৎস থেকে। এক নম্বর হচ্ছে ইউটিউব অ্যাড রেভিনিউ, অর্থাৎ বিজ্ঞাপন থেকে। মিস্টার বিস্টের প্রতিটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন কিন্তু ভিউ আসে। আপনারা জানেন, তার সাবস্ক্রাইবের সংখ্যা হচ্ছে 419 মিলিয়ন। ইউটিউবের প্রতি 1000 ভিডিওতে তাকে দেয় 2 থেকে 5 ডলার। মিলিয়ন মিলিয়ন ভিউয়ের এটা কিন্তু অবিশ্বাস্য কাহিনী একটা ঘটনা। 419 মিলিয়নের তার হচ্ছে একটা চ্যানেল, সেখান থেকে এই টাকা স্বাভাবিক। তারপর হচ্ছে দুই নম্বর ব্র্যান্ড স্পন্সরশিপ। এখান থেকে হচ্ছে বড় ধরনের একটা ইনকাম তার এখানে আসে, কারণ প্রতি ভিডিওতে কিন্তু 100 থেকে প্লাস 100 প্লাস মিলিয়ন ভিউজ আসে, 100 মিলিয়ন, 170 মিলিয়ন ভিউজ কিন্তু আসে। তো সেখান থেকে স্পন্সরশিপ থেকে পায় কোটি কোটি টাকা। মিস্টার বিস্টের বার্গার অ্যান্ড ফিস্টেবলস চকোলেটের একটা ব্যবসা আছে। সেখানে চকলেট ফুড ও ব্র্যান্ডের একটা ব্যবসা আর কি। সেখান থেকে তিনি হচ্ছে লক্ষাধিক লক্ষাধিক ডলার আয় করেন। এরপরে কাপড় প্রোডাক্ট। মিস্টার বিস্টের হচ্ছে ব্র্যান্ডের পোশাক ও কাপড় বিক্রি করেন তার এই চ্যানেল থেকে। তো সেখান থেকেও কিন্তু হচ্ছে একটা লক্ষাধিক ডলার ইনকাম করে থাকেন। টোটালি এই চারটা জায়গা থেকে তিনি হচ্ছে কোটি কোটি টাকা ইনকাম করেন। মোট কথা বাংলা টাকায় 40 কোটি টাকার বেশি টাকা তিনি হচ্ছে ইউটিউব থেকে ইনকাম করেন।